লালমনিরহাটের হাতীবান্ধায় সেচের পানিতে ডুবে গেছে কৃষকের কষ্টের ফসল। বিস্তারিত ফরহাদ হোসেনের প্রতিবেদনে।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গোতামারি এলাকায় জমিতে সেচ দেওয়ার সময় নালা ভেঙে ডুবে গেছে এক গরিব কৃষকের দুই বিঘা জমির ফসল। ফসল নষ্ট হওয়ায় হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন ক্ষতিগ্রস্ত এই কৃষক। জানা গেছে, হাতীবান্ধা উপজেলার গোতামারি এলাকায় মজিবর রহমান মজি নামের এক কৃষক দুই বিঘা জমিতে ভার্জিনা জাতের তামাক চাষ করেছেন। পাশেই আলমগীর নামের এক কৃষকের জমিতে বোরো ধান চাষ করার উদ্দেশ্যে পানি ঢুকালে সেই পানিতে ডুবে গেছে মজিবর রহমান মজির পুরো তামাকের ক্ষেত।
টাঙ্কু গেছি, তাই কালকে মরার পানি দিতে আমি বাধা করছি যে এখানে মরার পানি দেন না, কালকে পানি দেন, আমরা আসবো কাল, তারপর পানি দিয়ে দেন। তো ও মরার ছাই দিয়া চলে গেছে, মরা সারা রাতে চলছে, চলা চলাতে আমাদের টাঙ্কু করে পানি ভাসি গেছে।
এই সকালে আসি দেখলাম এখানে পানি, অনেকগুলো পানি। অনেক লোকে বলতেছে বলে এখানে মোটর ছাড়ি দিয়ে রাইতের মধ্যে থাকে না, না থাকার কারণে এগুলো সব ক্ষেত খামারে ভাসি গেছে। দুই দিনের মাটি এখন পানি দিয়ে ডুবে গেছে, এগুলো পানি সব নষ্ট হয়ে যাবে টাঙ্কু করে। এই বর্তমানে সারের বাজার এখন নিম্ন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়েছে এখানে। টাঙ্কুর বীজ থেকে শুরু করিয়া এগুলো সব তো কিনা, হাল চাষ সহ সব কিনা।
আদমমারি পানি তুলছে, বাধা করছে, করছে আজ সকালে তুলবে, তা ওমা তুলছে জোরপূর্বক করে। ওমা মরার ছাড়ি দিয়ে রাইতত গরু পার গরু পার করতে গেছে, দিয়া রাইতে পুলিশ পিটতেছে, বাড়ি গেছে, আর মরার বন্ধ করে নাই, আমাদের জমি সত্তর করে পানি ভাসিয়ে দিছে।
ক্ষতিগ্রস্ত ওই কৃষককে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি স্থানীয়দের। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।